নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গায়ক অরিজিৎ সিং এর জীবনী। ভারতীয় সঙ্গীত জগতের আজকের অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। তার সুমধুর কণ্ঠ, আবেগময় পরিবেশনা এবং অসাধারণ গায়কী আজ কোটি কোটি শ্রোতার হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছে। বলিউড থেকে আঞ্চলিক সিনেমা সব জায়গাতে অরিজিৎ সিং তার অনবদ্য সঙ্গীত প্রতিভার ছাপ রেখে চলেছেন। অরিজিৎ সিং পঁচিশে এপ্রিল উনিশশো সাতাশি সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ নামক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন পাঞ্জাবি ও মা ছিলেন বাঙালি। ছোটবেলা থেকেই সঙ্গীতের পরিবেশে বড় হয়ে ওঠেন অরিজিৎ। পরিবারের সবাই সঙ্গীতপ্রেমী ছিলেন। তার নানা জান ছিলেন একজন ক্লাসিক্যাল গায়ক আর মামা বাজাতেন তবলা। ছোট থেকেই অরিজিৎ সঙ্গীতের প্রতি আকৃষ্ট হন এবং অতি অল্প বয়সে সঙ্গীত শেখা শুরু করেন। তিনি প্রাথমিকভাবে রাজেন্দ্র প্রসাদ হজরার কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শেখেন। এরপর দময়ন্তী ভট্টাচার্যের কাছ থেকে রবীন্দ্রসঙ্গীত ও পপ সঙ্গীতের প্রশিক্ষণ নেন। ছোটবেলা থেকেই স্কুলের প্রতিযোগিতা থেকে শুরু করে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গেয়ে নিজের প্রতিভা প্রমাণ করে করেছিলেন তিনি। অরিজিৎ সিং প্রথম আলোচনায় আসেন দু হাজার পাঁচ সালে, যখন তিনি ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো ফেম গুরুকুলে অংশ নেন। যদিও তিনি প্রতিযোগিতায় জয়লাভ করতে পারেননি, তবে তার সুরেলা কণ্ঠ অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিল। সেখান থেকেই তার জীবন জীবনে নতুন মোড় আসে। রিয়েলিটি শোতে শেষে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সঞ্জয় লীলা বনশালী এবং সঙ্গীত পরিচালক শঙ্কর এহসান লয় তার প্রতিভা দেখে মুগ্ধ হন। পরবর্তীতে অরিজিৎ মুম্বাইয়ে চলে আসেন এবং সঙ্গীত জগতে নিজের জায়গা তৈরির জন্য কঠোর পরিশ্রম শুরু করেন। তিনি প্রথম দিকে সঙ্গীত পরিচালক প্রীতম চক্রবর্তীর সহকারী হিসেবে কাজ করতেন। সেই সময় তিনি বিভিন্ন ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর এবং ডেমো ট্র্যাক রেকর্ড করতেন। এই অভিজ্ঞতাই তাকে বড় মঞ্চের জন্য প্রস্তুত করেছিল। অরিজিৎ সিং এর বলিউডে প্রথম বড় সুযোগ আসে দু হাজার এগারো সালে, যখন তিনি ফিল্ম মডার্ন টু এর জন্য ফির মোহাব্বত গানটি গেয়েছিলেন। এই গানটি শ্রোতাদের মধ্যে বিপুল জনপ্রিয়তা পায় এবং সেখান থেকেই শুরু হয় অরিজিতের সাফল্যের যাত্রা। কিন্তু তার আসল ব্রেক থ্রু আসে দু হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত আশিকি টু ছবির গান তুমি হি হো এর মাধ্যমে। এই গান তাকে রাতারাতি বলিউডের শীর্ষ শীর্ষস্থানীয় গায়কও পরিণত করে। গানটি শুধু ভারতের নয়, সারা বিশ্বের ভারতীয় সঙ্গীত প্রেমীদের মন জয় করে নিয়েছিল। সেই গান তাকে অসংখ্য পুরস্কার এনে দেয়, যার মধ্যে ছিল Filmfare Award for Best Male Playback Singer.
তুম হি হো এরপর একের পর এক হিট গান উপহার দেন অরিজিৎ সিং। তার কণ্ঠে গাওয়া কিছু বিখ্যাত গান হল চন্না মেরেয়া, গেরুয়া, ফির লে আয়া দিল, মুস্কুরানে, রাবতা, সোচ না সকে, খামোশিয়ান, ফির ভি তুমকো চাহুঙ্গা। প্রতিটা গানে তিনি আলাদা আবেগ, সুর এবং ভাব প্রকাশের এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন। প্রেম, ব্যথা, আনন্দ যে কোনো অনুভূতিকে তিনি তার কণ্ঠে জীবন্ত করে তুলতে পারেন। অরিজিৎ শুধু হিন্দি নয়, বাংলা, তামিল, তেলেগু, মারাঠি, গুজরাটি, এমনকি অসমিয়া ভাষাতেও গান গেয়েছেন। বাংলা সঙ্গীতে তার অবদানও উল্লেখযোগ্য। তার গাওয়া গান গাওয়া বাংলা গান যেমন বনে না রাধা, আমি জেনেছি রে, ভালো থেকো ইত্যাদি গান বাঙালি শ্রোতাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। তিনি নিজের সঙ্গীত স্টুডিও রাইট আর্ম মিউজিক গড়ে তুলেছেন এবং অনেক স্বাধীন গান, মিউজিক ভিডিও তৈরি করেছেন। তার গানগুলিতে মেলোডি, আধুনিক সঙ্গীত ও শাস্ত্রীয় ধারার এক সুন্দর মিশ্রণ লক্ষ্য করা যায়। অরিজিৎ সিং খুবই বিখ্যাত ব্যক্তিগত মানুষ। তিনি খ্যাতির আলোচনায় আসতে পছন্দ করেন না এবং সাধারণ জীবনযাপন করেন। দু হাজার চোদ্দো সালে তিনি দ্বিতীয়বার বিবাহ করেন কোয়েল রায় নামে এক মহিলাকে, যিনি তার শৈশবের বন্ধু। তাদের দুটি সন্তান রয়েছে। অরিজিৎ প্রায় নিজের পরিবার নিয়ে জিয়াগঞ্জে সময় কাটাতে ভালোবাসেন এবং মিডিয়া থেকে দূরে থাকেন। অরিজিৎ সিং শুধুমাত্র একজন অসাধারণ গায়কই নন, তিনি একজন মানবিক মানুষও। তিনি তার জন্মস্থান মুর্শিদাবাদে একটি চ্যারিটেবল সংস্থা গড়েছেন, যেখানে দরিদ্র ছাত্রদের শিক্ষা, স্বাস্থ্য ও সাংস্কৃতিক বিকাশের জন্য নানা উদ্যোগ নেওয়া হয়। তিনি প্রায় বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করেন, কিন্তু প্রচার এড়িয়ে চলেন। অরিজিৎ সিং তার অসাধারণ গায়কির জন্য বহু পুরস্কার ও সম্মান পেয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল Filmfare Award of Best Male Playback Singer একাধিকবার পেয়েছেন, I I F A Award, Zee Cine Award, Mirchi Music Award, GiMA Award ইত্যাদি। তার গান বহুবার ইউটিউব ও স্ট্রিমিং প্ল্যাটফর্মে কোটি কোটি বার শোনা হয়েছে, যা প্রমাণ করে তার জনপ্রিয়তা কতটা বিস্তৃত। অরিজিৎ সিং এর গায়ক স্টাইল অত্যন্ত আবেগপূর্ণ ও মেলোডিয়াস। তিনি প্রতিটি গানে এমনভাবে অনুভূতি প্রকাশ করেন যেন শ্রোতারা গানের ভেতরে ডুবে যেতে বাধ্য হন। তার কণ্ঠে রোমান্টিক গান যেমন হৃদয়স্পর্শী, তেমনই দুঃখ ভরা গানে প্রকাশ পায় গভীর যন্ত্রণা। তিনি মোহাম্মদ রফি, কিশোর কুমার ও উদিত নারায়ণের মতো কিংবদন্তিদের প্রভাব অনুভব করেন, তবে তার নিজস্ব স্টাইলও একান্ত স্বতন্ত্র।
Arijit সিং আজ শুধু ভারতের নয়, গোটা বিশ্বের সঙ্গীত প্রেমীদের কাছে এক আবেগের নাম। তার না গান মানুষকে হাসায়, কাঁদায়, ভালোবাসতে শেখায়। মাটির মানুষ হয়েও তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন, এটাই তার প্রকৃত সাফল্য। একজন প্রকৃত শিল্পী হিসেবে তিনি প্রমাণ করেছেন, খ্যাতি নয়, নিষ্ঠা ও ভালোবাসাই শিল্পকে অমর করে তোলে। অরিজিৎ সিং তাই আজকের প্রজন্মের কাছে শুধু একজন গায়ক নন, বরং এক অনুপ্রেরণার প্রতীক।